কিছু বুঝে উঠবার আগেই লক্ষণ অনুভব করলেন পেছন থেকে একজোড়া শক্তিশালী হাত যেন তাকে জড়িয়ে ধরল। চমকে উঠে পিছন দিকে দৃষ্টি ঘুরিয়ে দেখলেন দুদিক দিয়ে দুজন প্রহরীর হাতে তিনি বন্দী। সামনে বসা মেঘনাদ তার অসহায় অবস্থা দেখে প্রবল স্বরে অট্টহাস্য করে উঠলেন। একই সঙ্গে অট্টহাস্য করে উঠল বাকিরাও। তুমি ভেবেছিলে মেঘনাদকে মারা খুবই সহজ, তাই না? বাচ্চাদের মুখ থেকে চুষিকাঠি বের করে নেওয়ার মতোই সহজ। পায়ে হেঁটে চলে যাব, তারপর মেঘনাদকে মেরে ওর মাথাটা নিয়ে চলে আসবো, কি ঠিক কি না? হাসি থামিয়ে অবশেষে বলে উঠলেন মেঘনাদ। লক্ষণের তখন আর কিছু করণীয় নেই, তিনি তখন বন্দী দুজন অঙ্গরক্ষকের হাতে। উত্তেজনায় তুমি খেয়াল করনি তোমার তাপগ্রাহক চোখ পড়ে নিতে, তাহলে তুমি বুঝতে পারতে এরা দুজন সর্বক্ষণ এখানেই ছিল। তোমার উপর এদের নজর ছিল প্রথম থেকেই, যে মুহূর্ত থেকে তুমি এই ঘরে প্রবেশ করলে। লক্ষণ এতক্ষণে ভালো করে প্রহরীদের দিকে তাকালেন, তারপরেই তিনি নিজের ভুল বুঝতে পারলেন। ভুল, মারাত্মক ভুল করে বসে আছেন তিনি। দুজনেই অসুর। উত্তেজনার ঝোঁকে কাঁচা কাজ করে বসে আছেন তিনি। তা আমার কাকাশ্রীটি কি এখনো ওই বায়ু সংবাহী নলের ভেতরেই বসে আছেন নাকি? ওনার জন্য আমি এই সশ্রদ্ধ প্রণামটি পাঠালাম। এই বলে মেঘনাদ একটি মুঠো যান হাতে নিয়ে ছেড়ে দিলেন। হাওয়ায় একটি গোঁত খেয়ে সেটি সোজা ঢুকে গেল হাওয়া চলাচলকারী সুড়িপথটির মধ্যে। ওর মুখের তারের জালিকাটি অবশ্য মেঘনাদ আগেই সরিয়ে দিয়েছিলেন একটি উত্তল মণির সাহায্যে। প্রযুক্তি একটা দারুণ অধ্যায় লক্ষণ। অনেক কিছু আছে যা আর নিজেকে করতে হয় না, যেমন এই স্বয়ং সন্ধানী উড়োযানটি। দেখতে এইটুকুনি, কিন্তু সামনে যেই ও নিজের অভীষ্ট লক্ষ্যকে পাবে, বলতো ও কি করবে? ও একটি বিষাক্ত নিঃশ্বাস ছাড়বে। জানো এর পরিণাম কি? সামনে যে থাকবে তার তাৎক্ষণিক মৃত্যু।
নিজের কাকাকে মেরে গর্ববোধ করছো মেঘনাথ? নিজের কাকাকে নয়, একজন দেশদ্রোহীকে মেরে। কাকা যদি তার ভাইপোকে হত্যা করবার চক্রান্ত করে, ভাইপো তাহলে কি দোষ করল আত্মরক্ষার্থে কাকাকে মেরে? উনি তো বিশ্বাসঘাতক। কি গল্প বলেছেন উনি তোমাদের কাছে গিয়ে? নিজের ভাইকে মেরে সিংহাসনে বসবার ফন্দি আঁটছেন, দেশের বিরুদ্ধে আর দশের বিরুদ্ধে চক্রান্ত করছেন। অনুতাপ একটাই যে আমি নিজের হাতে ওনাকে মারতে পারলাম না। একটু কষ্ট করে যদি উনিও তোমার সঙ্গে নেমে আসতেন তাহলে অবশ্যই অনুতাপ করার আর দরকার পড়ত না। মুখের কথা হারিয়ে গেল লক্ষণের। মেঘনাথের যুক্তিগুলি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। যুদ্ধকালে স্বজনদের বিরোধিতা মানে তো একটাই, দেশদ্রোহিতা। এইটা কোনোদিন ভেবে দেখেননি তো তিনি? কি হে, কি ভাবছ? মুখে তো আর রা কাটছ না দেখছি। ভাবছ কি করে জেনে গেলাম তোমরা যে আসছো এখানে? ওই দেখো। লক্ষণের পাশেই দেওয়াল জোড়া এক পর্দায় ফুটে উঠল কিছু সচল ছবি। সেদিকে তাকিয়ে চমকে গেলেন লক্ষণ। পরিষ্কার দেখা যাচ্ছে পাহাড়ের গা দিয়ে নামলেন তারা, তিনি আর কানহ। ওই তো বেড়ার তার কাটলেন তিনি। তারপর এগিয়ে এসে একটি ভবনের পিছন দিকে দাঁড়িয়ে আশেপাশে সবকিছু ভালো করে দেখে নিলেন। কিন্তু ওখানে তো কোনো সন্ধানী চলচ্চিত্র গ্রাহক ছিল না, তাহলে এই ছবি এলো কোথা থেকে? ছিল একটা নয়, তিন জোড়া, কিন্তু এত ক্ষুদ্র আকৃতির যে দূর থেকে বোধগম্য হওয়ার কথা নয়। তোমরা বায়ু সংবাহী নলের মধ্যে ঢুকে পড়বার আগের মুহূর্ত অবধি সবকিছুর ছবি আছে। সত্যি কথা বলতে কি লক্ষণ, তোমার ওপর আমার কোনো রাগ নেই। গন্ধর্ব তুমি, কাজেই রাক্ষসদের সঙ্গে শত্রুতা করবে এটাই স্বাভাবিক। কিন্তু কানহ একজন ধূর্ত শৃগালের নাম, ওকে কখনোই অন্ধের মতো বিশ্বাস করবে না। আজ সিংহাসন প্রাপ্তির সম্ভাবনা আছে, তাই ও তোমাদের সঙ্গে, না হলে কখনোই ও তোমাদের কাছে যেত না। যাক, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। এখন আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। দেবতারা তাদের উড়োজাহাজে এক নতুন সুরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। আমায় এখন সেটিকে একবার পর্যবেক্ষণ করে দেখতে হবে। তোমাদের আরেক সহযোগী পবনদেব ও তার মানুষ পুত্র এখন আমার হাতে বন্দী, তাদেরকেও তো একটু দেখতে হবে। এখন তুমি এসো বরং, পরে আবার কখনো একসাথে হলে কথা হবে।
মেঘনাদের কথা শেষ হতেই ঘাড়ের কাছে একটা মৃদু রদ্দা খেলেন লক্ষণ। এর মানে এখন যেতে হবে। রক্ষীদের সঙ্গে নিয়ে এগিয়ে চললেন তিনি। তবে মেঘনাদের শেষ কথাগুলি ভাবিয়ে তুলল তাকে। পবনদেব ধরা পড়ে গেলেন তাহলে? আর মেঘনাদ জানলেন কি করে হনুমন্ত পবনদেবের পুত্র? তবে কি তাদের নিজেদের মধ্যেই কেউ? গবেষণা গৃহ থেকে বেরিয়েই একটা লম্বা টানা সংকীর্ণ রাস্তা, তারই মধ্য দিয়ে এগিয়ে চললেন তারা। পথের শেষে একটা দরজা খুলে ঘরে প্রবেশ করেই দ্বিতীয় একটা দরজা খুললেন এক রক্ষী। এই ঘরটি তুলনামূলকভাবে আগের ঘরটির থেকে প্রশস্ত। বেশ কয়েকটি গারদ আছে এখানে, তবে বেশিরভাগটাই বুনো জীবজন্তুতে ঠাসা। আমাকে এখানে রাখবেন, এই জন্তু জানোয়ারদের মাঝখানে? উত্তরে বিশ্রী ফ্যাঁচ ফ্যাঁচ ভঙ্গিতে হেসে উঠলেন একজন প্রহরী। তারপর তাকে ছেড়ে এগিয়ে গেলেন একটি গরাদের তালা খুলতে। লক্ষণের অস্ত্রগুলি অবশ্য আগেই কেড়ে নেওয়া হয়েছিল, সেগুলোকে রাখা হয়েছিল পাশের ক্ষুদ্র ঘরটিতে, যে ঘরটিতে তারা আগেই প্রবেশ করেছিলেন। দয়া করে এই জানোয়ারদের সঙ্গে আমায় রাখবেন না, মিনতির সুরে বলে উঠলেন লক্ষণ। প্রত্যুত্তরে একটা মৃদু গোত্তা খেলেন তিনি দ্বিতীয় প্রহরীর কাছে। একটু অসতর্ক হয়ে পড়েছিলেন প্রহরীটি। এই সুযোগে আচমকা মাথা দিয়ে একটা গুঁতো মেরে প্রথমে নিজের বাঁ হাত উন্মুক্ত করলেন লক্ষণ। পরক্ষণেই কথা বলে উঠল তার গুপ্ত কাট্টার। দাদা যে গুপ্ত ছুরি তৈরি করে তাকে দিয়েছিলেন, এই মোক্ষম সময় পূর্ণ সদ্ব্যবহার করলেন তার। কিছু বুঝে উঠবার আগেই মাটিতে লুটিয়ে পড়লেন দ্বিতীয় রক্ষীটি। এই আকস্মিক পট পরিবর্তনে একটু ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিলেন প্রথম রক্ষীটি। সামলে নিয়ে হাতের অস্ত্র তুলে দৌড়ে আসছিলেন তিনি লক্ষণের দিকে। ঠিক সেই সময়তেই যেন আকাশ থেকে নেমে এলো একটি ছোড়া তার দিকে। মাথায় ছুরিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল সেও। চমকে উঠে ওপরে মুখ তুলে দেখতে পেলেন লক্ষণ। মাথার ওপর হাওয়া চলাচলকারী সুড়িপথে বসে রয়েছেন স্বয়ং কাহ্ন, জীবন্ত এবং সম্পূর্ণ সুস্থ, অক্ষত। প্রথমে খানিকক্ষণ নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছিলেন না লক্ষণ। বিস্ময়ের প্রথম ঘোর কেটে উঠতেই অবশ্য আনন্দিত হয়ে উঠলেন তিনি। ভাবতেও পারেননি যে কাহ্ন বেঁচে যাবেন। এখন তাকে জীবিত দেখে তার মন উৎফুল্ল হয়ে উঠল।
আপনি ওখানেই থাকুন কানহ, নিচে নেমে আসার দরকার নেই, শুধু বলে দিন আমায় এখন কি করতে হবে। আপনি যে পথটা দিয়ে এখানে এসছেন সেটা দিয়েই বরং গবেষণা গৃহে প্রত্যাবর্তন করুন কুমার লক্ষণ। ওখানেই মেঘনাথকে পাবেন। এটিই একমাত্র রাস্তা বেরোবার। আমি ওপর থেকে বরং যতটা সম্ভব আপনাকে সহায়তা করছি। বেশ। আবার একই পথ ধরে গবেষণা গৃহে প্রবেশ করলেন লক্ষণ। এবারে ঘরটিতে প্রবেশের আগেই অবশ্য মায়াচক্ষু লাগিয়ে নিয়েছিলেন তিনি। প্রথমবারের ভুলটা আর করেননি তিনি। গবেষণা গৃহে প্রবেশ করে অবশ্যই প্রথম যে কার্যটি করেছেন সেটি হল ঘরের প্রবেশ দ্বারটিকে শুধু ভালো করে বন্ধ করে নেওয়া, যাতে আর কেউ ঘরে প্রবেশ করতে না পারে। তারপর প্রায়ান্ধকার গবেষণা ঘরটির দিকে তাকালেন তিনি।